রাজ্যে কাজ নাই, বাইরে রাজ্যে গেলে জীবনের হেফাজতের রিস্ক নাই। আমাকে যদি বিশ্বাস করো, আমি যুবকদের
ए, मार क्यों रहे हो? मारा क्यों आपने? अरे उसको बोलोगे ना, आप मारा क्यों उसको? तो प्रॉब्लम होगा, लेकिन हाथ नहीं उठाना चाहिए था आपको। क्यों मारा इसको? हाँ? हाथ क्यों उठाया? हाथ क्यों उठाया तुझे? हाथ क्यों उठाया? प्रॉब्लम सबको हो रहा है, हाथ नहीं उठाना चाहिए था तुझे। You don't have the right to hit anybody, you understand? Hey, he's getting a panic attack. Just give him some water. He
আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আবারও নিউ ভিডিও নিয়ে চলে আসলাম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের। আব্বাস সিদ্দিকী ভাইজানের একটি খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য তোমাদেরকে শোনাবো, আশা করছি বুঝতে পারবে। আর ভিডিওর শুরুতে যে ভিডিওটা তোমরা দেখলেন, মানে প্লেনের মধ্যে একজন ব্যক্তিকে চড় মারা হলো, সেই ভিডিওটা আমি ভিডিওর শেষে আর একবার দেখাবো। চলুন সর্বপ্রথম আমার আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্যটা শুনে নিই। সেখানে আব্বাস সিদ্দিকী ভাইজান খুবই মূল্যবান, মানে খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য ভাইজান রেখেছেন, সেই বক্তব্যটা আমরা শুনি। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক।
এই দিন কিন্তু আর বেশি দিন নাই, খুব দ্রুত আমাদের কাছে আসছে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, বিশাল বড় বড় ভূমিকম্প। ওই ভূমিকম্পে বাড়ি বাড়ি সব তৈরি, বিশাল বিশাল সব ভেঙে তছনছ হয়ে যাবে। খুব শিগগিরই আসছে। রক্ত চুষা গরিবকে কাঁদানো, সিলিঞ্চি দিয়ে রক্ত বার করে খাওয়ার থেকেও বড় কষ্ট হচ্ছে গরিবদের, যেভাবে রক্ত চুষে একদল লোক সম্পত্তি তৈরি করছে, আছে না নাই? এই কথাটা যখনই বলবো আপনাদের কারো রাগ হচ্ছে? রাগ হচ্ছে। কেন রাগ হয়নি? আপনি তো রক্ত চোষেননি, কিন্তু সে একজন কার দেখা যাচ্ছে রেগে যাচ্ছে। কি হলো? কেন সে রক্ত চুষেছে। রাজ্যে কাজ নাই, বাইরে রাজ্যে গেলে জীবনের হেফাজতের রিস্ক নাই। আমাকে যদি বিশ্বাস করো, আমি যুবকদের বলবো, খালেস অন্তরে গভীর রাত্রিরে তাহাজ্জুদের রক্তে তাহাজ্জুদের নামাজ 2 2 4 রেখাত পড়ে সেজদায় পড়ে তওবা করে বলো, মালিক আজ থেকে আমার জীবনের রুট চেঞ্জ করে দিলাম, যতদিন বাঁচবো মোহাম্মদ রসুলের দিনের গোলাম ও পাহারাদার হয়ে বাঁচবো। তুমি যেখানে খুশি থাকতে যাও, আমি তোমাকে বলছি যত বড়ই জালিমের মুখের কাছে থাকো না কেন, যদি হক তুমি নবীর গোলাম হও, আমার আল্লাহ তোমার জন্য ফারিস্তা দিয়েও পাহারা দেবে। জোরে বলুন সুবহান। তুমি আমায় দেখো না, তুমি আমাকে দেখো। কথা কিছু মাথায় ঢুকছে না ঢোকে না?
জানকে ফিদা করে দাও হুজুরের জন্য। আর অনেকে আবার বলে প্রেমের নাকি সব বড্ড বাড়াবাড়ি বাড়াবাড়ি করে ফেলে নবীকে বেশি। এ আর এক মূর্খ, আর এক মুনাফেক। নবীর প্রেমের কোনো সীমানা নাই, নবীর প্রেমের কোনো সীমানা নাই। আল্লাহ কোনো সীমানা দিয়েছে যেই পর্যন্ত করবে, বাইরে নয়। শুধু একটা কথা মনে রাখতে হবে, কি? নবী আল্লাহ নয়, নবী আল্লাহ নয়। আর আল্লাহর জন্য যেটা, সেটা নবীর জন্য নয়। সেটা কি? সেজদা, রুকু আর হালাল করা পশু আল্লাহর নামে হয়।
তো এখন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বক্তব্য শুনলেন, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যারা গরিব মানুষের উপর জুলুম অত্যাচার করে তাদেরকে বলছি, তোমরা এখনও সময় আছে, ফিরে আসো, মানে এখনও তওবার দরজা খোলা আছে, এখনও তওবা করে ফেরত আসো, ইসলামের দিকে আসো, এখনও ভালো হওয়ার সময় আছে। কিন্তু যখন আল্লাহর যখন গজব চলে আসবে তখন কিন্তু পালাবার রাস্তা পাবে না। তবে যাই হোক, তবে এই যে ভিডিওটা দেখছো, প্লেনের ভিতরে একজন ব্যক্তিকে সজোরে থাপ্পড় মারা হলো, চড় মারা হলো। আচ্ছা, কেউ যদি অপরাধ করে থাকে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নাও, তাকে প্রশাসনের হাতে তুলে দাও, না হয় তাকে কোর্টে নিয়ে যাও। সত্যি করে কেউ যদি অপরাধ করে থাকে তাকে কোর্টে নিয়ে যাও, বিচার হয়ে যাবে। সে যদি অপরাধ করে থাকে শাস্তি পেয়ে যাবে, কিন্তু তোমার মারার অধিকার নেই। তবে আমি মনে করি তার মাথায় টুপি ছিল বলে, তার মুখে দাড়ি ছিল বলে, সে একজন মুসলিম ছিল বলে, এই কারণে তাকে কিন্তু থাপ্পড় মারা হলো, সকলের সামনে তাকে কিন্তু অপমান করা হলো। তবে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তবে আরেকটা কথা বলে রাখি, আমাদের ভারতবর্ষের মধ্যে কিছু অন্ধভক্ত আছে, কিছু অন্ধভক্ত আছে যারা মুসলিমদেরকে দেখলে মানে লঙ্কা বোঝেন তো, মির্চির মতন জ্বলে। তো সবশেষে একটাই কথা বলবো, দেখবি জ্বলবি, লুচির মতন করবি তোরা। তবে এখানে ভিডিও শেষ করছি, পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।